ফাইনালি গাইজ, আমি ছেলে সন্তানের মা হলাম নাকি মেয়ে সন্তানের মা হলাম, বা আমার বেবি কবে হয়েছে? গত ভিডিওটাতে আপনাদের এত এত কোশ্চেন আর এত এত কমেন্ট দেখে ভাবলাম এই বিষয়টা ক্লিয়ার না করলেই না। সো গাইজ, আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের সব কনফিউশন দূর করব, প্লাস বাবুর জন্য কি কি কেনাকাটা করলাম থাকছে এই ভিডিওতে।
যেহেতু 3 মিনিট 21 সেকেন্ডের রেজাল্ট বের হয়ে গেছে, সো শেষ পর্যন্ত তো দেখাই লাগবে। আপনারা শেষ পর্যন্ত দেখেন কি হয়।
ঠিক আছে।
এতক্ষণ যে ভিডিওটার ক্লিপটা দেখলেন, এই ভিডিওটা নিয়ে আপনাদের মনে নানা প্রশ্ন যে বেবিটা আমার নাকি। অনেকে তো ধরেই নিয়েছেন যে আমাদের বেবি। যাই হোক গাইস, আমাদের বেবি কিনা একটু পরেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা কিন্তু আজকে সকালে। সো গাইস, প্রেগনেন্সির এই শেষ সময়ে কিন্তু আমার কিছু টেস্ট ছিল, তাও আবার সকালে না ছাড়া কিন্তু আমরা সকালের মুখই দেখা হয় না। অনেকদিন পর কিন্তু এই সকাল সকাল আবহাওয়াটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো গাইস, সরাসরি হাসপাতালে চলে আসলাম। এখন আমাকে দেখে আপনারাই কমেন্ট করেন যে ওটা আমার বেবি কিনা। আমি নিজে থেকে আপনাদেরকে কিছুই বলবো না, দেখি আপনাদের বুদ্ধি কতটুকু। আর অবশ্যই আমাদের সন্তানের সুখবরটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপনাদের সাথে সব বিষয়গুলো শেয়ার করে থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি।
ভয় নেই, আপনাদের জন্য এক প্রকারের মানুষ অনেক বেশি দোয়া করে যারা দ্বিতীয় লিঙ্ক দেখার অপেক্ষায় আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রেগনেন্সির এই সময় বেবির মুভমেন্ট, বেবির নড়াচড়া যে এত বেশি ইম্পর্টেন্ট যে একদিন রাত 3টায় আমার হাসপাতাল যেতে হলো। লাস্টের পর্যায়ে বেবির ওয়েট এবং মুভমেন্ট নিয়ে অনেক বেশি টেনশনে থাকতে হয়, তো অনেক অনেক বেশি চিন্তিত। আমি জানি এবং অনেক আপুরা বলে বাবু হওয়ার পর নাকি বাবুর নানির অবদান সব থেকে বেশি থাকে। মাকে ছাড়া মা হওয়া সহজ না, মাকে ছাড়াও মা হওয়া সম্ভব, কিন্তু ওই সম্ভবটা মতো কষ্টকর। এই টাইমে আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আমার কে আপন আর কে পর। একদিন আমার রাত 3টায় হসপিটাল যেতে হয় ইমার্জেন্সি। সেই টাইমে আমার হাজবেন্ড ছাড়া পাশে কেউ ছিল না। তখন আমার বেবির নড়াচড়া একদম আমি ফিল করতে পারছিলাম না, প্রায় 12 ঘন্টার মতো। পরে আমি ইমার্জেন্সিতে রাত 3টায় পুরো ঢাকা শহর আল্ট্রাসাউন্ড করার জন্য খুঁজি। খোঁজাখুঁজি করার পর আমরা দুইজন একমাত্র ঢাকা স্কয়ার হাসপাতালে খুঁজে পাই। দেন সেখানে আমরা আল্ট্রাসাউন্ড করার পর চিন্তামুক্ত হই। আমি হচ্ছে নতুন মাদেরকে সাজেস্ট করব যে কখনোই আপনারা বেবি মুভমেন্ট কম হলে ঘরে বসে থাকবেন না।
না, সমস্যা নেই, কেউই ঘরে বসে থাকবে না নে। কেউ ক্রিকেট খেলতে যাবে না, কেউ ফুটবল খেলতে যাবে না, আবার কেউ লিঙ্ক বের করতে যাবে না, আবার কেউ ব্যবসা করতে যাবে না।
আল্ট্রাসাউন্ড করার টাইমে শুনেছিলাম যে বেবির সবকিছু ঠিক আছে, তাই তার পরের দিন ডক্টর দেখাতেই কিন্তু আমরা আবার হাসপাতাল যাই। দেন আমরা মনে হয় আকাশ পরিমাণ চিন্তামুক্ত হই। বেবির মুভমেন্ট কম হলে বা একেবারেই নড়াচড়া না করলে এই টাইমে একদমই হাইপার হওয়া যাবে না, সবকিছু ঠান্ডা মাথায় কাজ করতে হবে। অনেক সময় বিভিন্ন ধরনের কাজ করার ফলে আমরা কিন্তু বেবির মুভমেন্টটা খেয়াল করতে পারি না। তো এই সময় রিল্যাক্স হয়ে মিষ্টি জাতীয় খাবার খেয়ে বাম পাশ হয়ে শুয়ে থাকলেই কিন্তু বেবির মুভমেন্টটা আশা করি বোঝা যায়। ওই তো একটু আগে বললাম, এই টাইমে আমার হাজবেন্ড ছাড়া আমার পাশে কেউ ছিল না। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম, মেয়েদের স্বামী ছাড়া মেয়েদের আপন কেউ হয় না। মিরপুরের ভিতরে যারা নতুন মা হয়েছো বা নতুন মা হচ্ছ, তাদের বাবু কোন হসপিটালে হয়েছে, কোন ডক্টর ভালো, অবশ্যই আমার ইনবক্সে একটু সাজেস্ট করে যাবা, কারণ আমি অনেক বেশি কনফিউজ। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন লাস্টের দিকে আমি অনেক অনেক বেশি চিন্তা করতেছি এইসব বিষয় নিয়ে, যেহেতু আমরা দুইজন দুইজনের ছাড়া কেউ নেই। যাই হোক, যার কেউ নাই তার আল্লাহ আছে।
শেষ পর্যন্ত তো ঠিকই দেখলাম, কিন্তু দুঃখের বিষয় আপনাদের সেই 3 মিনিট 21 সেকেন্ডের ফলাফল তো আর দেখতে পাইলাম না। আপনারা তো মনে অপেক্ষা করে বসেছিলেন, কিন্তু আপনারাও দেখতে পাইলেন না। কি আর করার, এখন সেই 3 মিনিট 21 সেকেন্ডের ভয়াবহ লিঙ্কটাই দেখেন। যার কাছে আছে সে দেখেন, আর যার কাছে নেই সে আমাকে নক দিয়েন।
শয়তানের।
খতম, bye bye, tata, good bye, Gaya.